এমএসবি চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম। গাইস, আজকে আমরা চলে এসেছি পোলট্রি ফার্মে, কিন্তু এখানে একটা এসে আশ্চর্য রকম দেখছি। ছোটো থেকে শুনে আসছি যে পোলট্রি এ মুরগির কালার হয় সাদা, কিন্তু আজকে দেখছি পোলট্রি মুরগির কালার কালো বা ছাই ছাই কালারেরও হয়। আপনাদের সেজন্যে এই ভিডিওটা করা। দেখুন গাইস, কত সুন্দরভাবে এই মুরগিরা বেড়াচ্ছে। এটা একটা আশ্চর্য রকমের কথা। গাইস, ফেসবুক থেকে দেখলে একটি লাইক করে দেবে আর চ্যানেলটাকে ফলো করে থুয়ে দেবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবে, লাইক করে দেবে আর কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে আপনারা পোলট্রি ফার্মে গিয়েছিলেন কিনা বা এরকম কালো মুরগি দেখেছিলেন কিনা। আমরা এই মুরগিটা দেখতেই পাচ্ছেন, কালো মুরগি সাদা মুরগির মধ্যে আছে। আপনাদের ধরে দেখাবো
চোখের ওপরে পর্দাটা একটু পাতলা।
লাস্টে বেলায়, দেখুন আপনাদের ধরে দেখাবো।
চোখের ওপরে পর্দাটা একটু পাতলা।
গাইস, এত কষ্ট করে ভিডিও করছি কিন্তু আপনারা এটা লাইকও দেবেন না। প্লিজ একটি লাইক দিয়ে দিন। আপনাদের কত কষ্ট করে ভিডিওটা তৈরি করে এই পোস্ট করতে হচ্ছে আমাকে। দেখুন, এটা আমার নিজস্ব চ্যানেল, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে থুয়ে দেবে আরও নতুন নতুন আশ্চর্য রকম জিনিস দেখার জন্য। দেখুন গাইস, এটা কোনো মুরগিটার কোনো গায়ে রং লাগানো নেই, একেবারে ফুল আসল, জন্ম থেকেই এরকমই কালার। আপনাদের ছোটোবেলায় এই পোলট্রি মুরগির এইটা দেখানো হয়নি, এটা হলো ছাই ছাই কালারের মুরগিটা, কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে।